ইতিহাসের পাতা উল্টালে এমন কিছু যুদ্ধের কথা পাওয়া যায় যেখানে শুধু তরবারির সংঘর্ষ নয়, ছিল ইমানের পরীক্ষা, ত্যাগের কাহিনী এবং হৃদয় বিদারক ঘটনা। আজ আমরা জানব ইসলামের এক ঐতিহাসিক যুদ্ধ, উহুদের যুদ্ধ, যেখানে রক্তের অক্ষরে লেখা হয়েছিল সাহস, ভালোবাসা আর আত্মত্যাগের মহাকাব্য। উহুদের যুদ্ধ এক মহাবিস্ময়ের নাম, এক রক্তাক্ত স্মৃতি। বদরের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে কুরাইশরা বিশাল বাহিনী নিয়ে এগিয়ে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা কিভাবে এই যুদ্ধে অংশ নিলেন, কিভাবে বিজয়ের দ্বার প্রান্ত থেকে হেরে গেলেন মুসলমানরা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সাহাবায়ে কেরামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, যেটি ছিল সীমাহীন এবং অকৃত্রিম। এই পর্বে আমরা সেই সমস্ত হৃদয় বিদারক মুহূর্তগুলো তুলে ধরব যা আজও আমাদের গর্বিত করে। বদরের পর মক্কার কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে প্রস্তুত হয়। প্রায় তিন হাজার সৈন্য নিয়ে আবু সুফিয়ান যখন মদিনার দিকে এগিয়ে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেন যে তারা মদিনার বাইরে উহুদের পাহাড়ের কাছে যুদ্ধ করবেন। সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসায় উজ্জীবিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হন। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সঙ্গে থাকব, প্রাণ দিয়ে হলেও আপনাকে রক্ষা করব। কিন্তু এই যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ইমানের পরীক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে উহুদের পাহাড়ে বসিয়ে কঠোর নির্দেশ দিলেন, যতক্ষণ না আমি আদেশ দেই তোমরা এই স্থান ছেড়ে যাবে না। কিন্তু যুদ্ধের উত্তেজনায় কি ঘটেছিল? যুদ্ধ শুরু হলো। মুসলমানদের ঈমান ও সাহসের সামনে কুরাইশরা দিশেহারা হয়ে পড়ল। তলোয়ারের ঝনঝনানি, রণক্ষেত্রে সাহাবাদের তাকবীরের ধ্বনি আর আল্লাহর উপর অবিচল বিশ্বাস, এসব কিছু মিলিয়ে প্রথম দিকে মুসলমানরা একের পর এক কুরাইশ সৈন্যদের পরাজিত করতে লাগলেন। শত্রুবাহিনী পিছু হটছিল, বিজয় যেন দ্বার গোড়ায়। কিন্তু হঠাৎ ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। যখন কুরাইশরা পিছু হটছিল, তখন উহুদের পাহাড়ে অবস্থানরত মুসলিম তীরন্দাজদের মধ্যে কয়েকজন ভাবল, যুদ্ধ তো শেষ, এখন আমাদেরও যুদ্ধে অংশ নিতে হবে, লোটের মাল সংগ্রহ করতে হবে। এই একটি ভুল সিদ্ধান্তই বদলে দেয় যুদ্ধের মোড়। কুরাইশ সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ, তিনি তখনও মুসলমান হননি। সুযোগ বুঝে পাহাড়ের পেছন দিয়ে এসে মুসলমানদের উপর আকস্মিক আক্রমণ করলেন। মুহূর্তের মধ্যে মুসলমানদের জয় এক বিভীষিকায় পরিণত হল। শত্রুরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য উঠে পড়ে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই একের পর এক প্রিয় সাহাবী শহীদ হচ্ছেন। তাদের চোখে ছিল ভালোবাসা, মুখে ছিল একটাই কথা, আমরা আল্লাহর রাস্তায় জীবন দিব, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত পেতে দেব না। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রাণপ্রিয় চাচা, শহীদ হলেন এক নির্মম হত্যার শিকার হয়ে। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক মানব প্রাচীর তৈরি করলেন, যেন কোনো শত্রুর কোনো অস্ত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পর্শ করতে না পারে। আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কসম করে বলছি, যদি আজ আমি শহীদ না হই তবে আমি আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব? এই বলে তিনি শত্রু বাহিনীর মধ্যে ঢুকে পড়েন এবং শাহাদাতের পেয়ালা পান করেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হলে তার দান্ত মোবারক শহীদ হয়।
তার চেহারায় রক্ত ঝরতে থাকে। সেই মুহূর্তে সাহাবীদের কান্না আর ত্যাগের দৃশ্য হৃদয় বিদারক হয়ে ওঠে। তারা নিজেদের জান দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে থাকেন। কুরাইশরা ভাবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হয়েছে। এই খবরে মুসলিম বাহিনী যেন ব্যঙ্গে পড়ল। কিন্তু না, আল্লাহর রহমতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন। তিনি তখনও সাহাবাদের ডাকছেন, তোমরা পিছু হটবে না, তোমরা লড়াই চালিয়ে যাবে। মুসলমানরা আবারও শক্তি সঞ্চয় করলেন, যুদ্ধ চালিয়ে গেলেন। শেষ পর্যন্ত কুরাইশ বাহিনী মক্কার দিকে ফিরে গেল। মুসলমানরা হেরে গেলেও এই যুদ্ধ আমাদের শিখিয়ে গেল এক মহামূল্যবান শিক্ষা, আল্লাহর আদেশ অমান্য করলে পরিণতি কি হয়। উহুদের যুদ্ধ শুধু একটি যুদ্ধ নয়, এটি আমাদের জন্য এক শিক্ষার স্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবাদের অকৃত্রিম ভালোবাসা, তাদের আত্মত্যাগ, ইমানের পরীক্ষা এবং আল্লাহর নির্দেশ মানার গুরুত্ব, এসব কিছুই এই যুদ্ধের মধ্য দিয়ে আমরা শিখতে পারি। আপনার হৃদয় যদি কেঁপে ওঠে সাহাবাদের আত্মত্যাগের কথা শুনে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আপনার চোখ অশ্রুসিক্ত হয়, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের জীবন থেকে শিক্ষা নিই, ইমানকে শক্তিশালী করি এবং ইসলামের ইতিহাসকে জানি ও জানাই।